Shakib Khan এর পারিশ্রমিক কেন কমে গেল, এটা কি একবারের জন্য তোমাদের মনে হয়েছে? তোমাদের কি কখনো মনে হয়েছে যে আচ্ছা, তুফানে Shakib Khan তো 2.5 কোটি টাকার কাছাকাছি পারিশ্রমিক নিয়েছিল, বা 2 কোটি 20 লক্ষ টাকা আমরা শুনেছিলাম, হঠাৎ করে বরবাদে কেন 1 কোটি 20 লক্ষ টাকা হয়ে গেল? আমি কিন্তু বলেছিলাম যে একটা বাংলা সুপারস্টারের নিরিখে এটা একটা দারুণ পারিশ্রমিক, এটা একটা হ্যান্ডসাম পারিশ্রমিক, এটা একদম ঠিকঠাক পারিশ্রমিক। তো তাহলে এই যে জটটা, এই যে পারিশ্রমিকের যে দ্বন্দ্বটা, যে সবসময় Shakib Khan the biggest megastar, Shakib Khan সবসময় একটা হিউজ নাম্বার অফ পারিশ্রমিক নিচ্ছি, এটাই তো আমরা সবসময় মনে করে থাকি, বা এটাই আমরা ভাবি যে হ্যাঁ, এটাই তো হওয়া উচিত Shakib Khan এর পারিশ্রমিক, কিন্তু সেটা হচ্ছে না। কেন হচ্ছে না? সাকিবিয়ানরা হতাশ হচ্ছেন। তো এটার একটা খুব সুন্দর ডাটা বেরিয়েছে বা খুব সুন্দর একটা লেখা বেরিয়েছে আর কি, পড়ছি, হ্যাঁ, দারুণ বিষয়। তো এখানে পরিষ্কার রেমুনারেশনের ক্ষেত্রে লেখা হয়েছে, তুফান ইয়ার 2024 সে নিয়েছিল 2 কোটি 20 লক্ষ টাকা, আর বরবাদ ইয়ার 2023 সে নিয়েছিল 1 কোটি 20 লক্ষ টাকা। যাত্রী ভুলে দিলাম, মানে বরবাদ কিন্তু রিলিজ করেছে 25 সালে। পড়ছি, পরিচালক মেহেদী হাসান হৃদয় তার সর্বশেষ ইন্টারভিউতে জানিয়েছেন যে Shakib Khan বরবাদের জন্য 1 কোটি 20 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছেন। এই পারিশ্রমিক বলার পর অনেকের প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, যেইখানে এক সপ্তাহে মুভির ইনকাম 27 কোটি টাকা, সেখানে Shakib Khan এর পারিশ্রমিক মাত্র 1 কোটি 20 লাখ। তাদের উদ্দেশ্যে একটা ব্যাপার স্পষ্ট করতে চাই, বরবাদ 2023 সালের প্রিয়তমা সাকসেসের পর সাইন করা ছিল। এছাড়া দরদ ও প্রিয়তমা পরই সাইন করা ছিল। প্রিয়তমাতে Shakib Khan এর পারিশ্রমিক ছিল 1 কোটি টাকা, বরবাদ সেটা হয় 1 কোটি 20 লাখ, দরদে সেটা হয় 1.5 কোটি টাকা গিয়ে পৌঁছায়। এরপর 2024 সালে Shakib Khan তুফান সাইন করেন এবং তুফান পারিশ্রমিক নেন 2 কোটি 20 লক্ষ টাকা। তাছাড়াও শোনা যাচ্ছে তাণ্ডব সিনেমার জন্য Shakib Khan 3 কোটি টাকা পারিশ্রমিক নেবেন। সো বুঝতেই পারছেন এখানে ইয়ার গ্যাপের একটা ব্যাপার আছে। Shakib Khan যেই সময় বরবাদ সাইন করেছিল ওই সময়ে এটাই হিউজ পারিশ্রমিক ছিল। আর এখানকার বেসিসে তো বললামই তাণ্ডব 3 কোটি নিচ্ছে, যা বাংলা সিনেমার ইতিহাসে সর্বোচ্চ পারিশ্রমিক। Shakib Khan অ্যাকচুয়ালিতে সর্বোচ্চ পারিশ্রমিক কিন্তু নিচ্ছে, সেটা তাণ্ডবের জন্য নিচ্ছে, কারণ 2025 সালে তিনি সেটা সাইন করছেন। এবার এখন এরকম ছবি আর কটা উনি করে রেখেছেন আর আমরা তো জানি না, কেউ তো আমরা ভিতর থেকে খবর জানি না। এরকম হয়তো এরকম পরবর্তীকালে আরেকটা ছবি এলো, ঠিক আছে, সেই ছবিতে Shakib Khan এর আবার পারিশ্রমিকের কথা জানা গেল, তখন দেখা গেল Shakib Khan পারিশ্রমিক নিয়েছেন 1 কোটি 70 লক্ষ টাকা। তো তখন দেখা গেল সেটা মানে হতে পারে যে বিফোর তুফান, ঠিক আছে, তো আফটার তুফান Shakib Khan কিন্তু একটা হিউজ পারিশ্রমিক নিচ্ছেন। এবার দেখা যাক, এটা মানে দেখো পারিশ্রমিকের কথা কখনো তুমি জানতে পারবে যে আমি ইউটিউব থেকে কত টাকা কামাই? তো পারিশ্রমিকের কথা Shakib Khan তোরাই না বলবে নিজের মুখে, বলবে না তো। তো পারিশ্রমিকের কথা এক্স্যাক্টলি জানা খুব মুশকিল, জানো তো, মানে প্রত্যেকটা সুপারস্টারেরই এটা পারিশ্রমিকের কথা এক্স্যাক্টলি জানা খুব মুশকিল। তারপরেও এই যে তথ্যটা বেরিয়েছে, এই যে লেখাটা বেরিয়েছে, সেটা আমি পড়লাম। তোমাদের কি মনে হয় অবশ্যই জানিও। অবশ্যই Shakib Khan বাংলাদেশের সবথেকে বেশি হায়েস্ট পারিশ্রমিক নেওয়া একজন মেগাস্টার, এবং বাংলা ভাষার ছবিতে বোধহয় সবথেকে হায়েস্ট পারিশ্রমিক নেওয়া মেগাস্টার, কারণ উনি তো আপফ্রন্ট পেমেন্ট নেন না। তুফানের সময় উনি ইয়ে নিয়েছিলেন কিন্তু, মানে কি বলে ইয়ে তোমার বলো না প্রফিট শেয়ার নিয়েছিলেন, কিন্তু এবারে কিন্তু বরবাদের ক্ষেত্রে সেটা উনি নেননি, কারণ অনেক আগে সাইন করা একটা প্রজেক্ট। তো আমার বিশ্বাস যে তাণ্ডবে যদি উনি 3 কোটি টাকা নাও নেন, উনি 1.5 কোটি টাকা পারিশ্রমিকও নেন, বাকি 1.5 কোটি টাকা উনি জাস্ট মানে প্রফিট শেয়ার 1.5 কোটি টাকার অধিক কামাবেন প্রফিট শেয়ার থেকে। এবং এটা কিন্তু হিরোরা করে, মানে শাহরুখ খানও করে যে মানে আমাকে এক টাকাও দিতে হবে না, প্রফিট শেয়ারে কামাবো আমি। পাঠানের সময় বোধহয় শাহরুখ খান করেছিলেন এই জিনিসটা, এবং শাহরুখ খান এটা করে, দেবদা আমাদের এখানে করেন যে তিনি টাকা না নিলেন, আপফ্রন্ট পেমেন্ট না নিলেন, প্রফিট শেয়ারে উনি কামাবেন, কারণ ওনার প্রোডাকশন হাউসকে উনি জুড়ে দেন ব্যাপারটার সাথে। তো হিউজ প্রফিট শেয়ারে কামায়, উল্টে অনেক বেশি টাকা কামায়। আমার মনে হয় সেটা Shakib Khanও পরবর্তীতে করবেন হয়তো। পারিশ্রমিকের থেকেও প্রফিট শেয়ারে কামানোটা আরও অনেক বেশি, কারণ যখন নিজের মানে স্টেক হোল্ডার Shakib Khan জানে যে আমি বক্স অফিসে থাকা মানে 60-70 কোটি 100 কোটি তো আসবেই আসবে। তো এই একটা ব্যাপার যখন সিকিওর হয়ে যায় তখন সেই মেগাস্টাররা তারা কিন্তু এইভাবে টাকা কামায়, ঠিক আছে। যাই হোক, পারিশ্রমিক বিষয়টাকে নিয়ে তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।